ওগো মরণ, হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও? ওগো, এ কি প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভীদল সারা দিনও মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল, ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও, ওগো মরণ, হে মোর মরণ। হায়, এমনই করে কি ওগো চোর? ওগো মরণ, হে মোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুমঘোর করি হৃদি তলে অবতরণ। তুমি এমনই কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোণিতে, কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনী রণরণিতে, শেষে পসারিয়া তব হিমকোলে মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও, ওগো মরণ, হে মোর মরণ। কহ মিলনের কি রীতি এই, ওগো মরণ, হে মোর মরণ, তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ ববে না? তব মশাল আলোকে নদীতট, আঁখি মেলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল, ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন, ওগো মরণ, হে মোর মরণ, তার কত মত ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ, তার লটপট করে বাঘছাল, তাঁর বৃষ রহি রহি গরজে, তাঁর বেষ্টনী করি জটাজাল যত ভুজঙ্গ দল তরজে, তার ববম ববম বাজে গাল, দোলে গলায় কপাল ভরণ, তাঁর বিষাণে ফুকারি উঠে তান, ওগো মরণ, হে মোর মরণ।